মাঠ খেলার অনুপযুক্ত থাকায় পরিত্যক্ত হয় প্রথম ওয়ানডে। দ্বিতীয় ম্যাচেও বৃষ্টির বাধায় দেরি হয় খেলা শুরু হতে। পাঁচ শূন্য ওভারের ম্যাচ নেমে আসে দুই শূন্য ওভারে। শ্রীলঙ্কার থ্রাস্টান কলেজ স্পোর্টস কমপ্লেক্সে আজ মঙ্গলবার এক শূন্য সেপ্টেম্বর বৃষ্টিবিঘ্নিত ম্যাচে জয় তুলে নিয়েছে বাংলাদেশ নারী এই দল। এই দলের ব্যানারে বাংলাদেশ নারী জাতীয় দলের ক্রিকেটাররাই মূলত খেলছেন শ্রীলঙ্কার বিপক্ষে। নিজেদের বেশ ভালোভাবেই মেলে ধরেছেন জ্যোতি জাহানারা। প্রথম জয়ে এগিয়ে গেলেন সিরিজে। স্বাগতিক শ্রীলঙ্কা নারী এ দলকে সাত উইকেটে হারিয়েছে বাংলার নারীরা। টস জিতে আগে ব্যাটিংয়ে নামে শ্রীলঙ্কা। দুই শূন্য ওভারের ম্যাচটিতে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে খুব বেশি রান করতে পারেনি স্বাগতিকরা। দুই শূন্য ওভারে পাঁচ উইকেট হারিয়ে এক এক তিন রানে থামে দলটি। জবাবে এক আট ওভারে মাত্র তিন উইকেট হারিয়ে এক এক সাত রান করে বাংলাদেশ পায় সহজ জয়। আগে ব্যাট করা লঙ্কানদের পক্ষে সর্বোচ্চ তিন ছয় রান আসে অধিনায়ক সাথিয়া সন্দীপনীর ব্যাট থেকে। এছাড়া দুই পাঁচ রানে অপরাজিত থাকেন মালাশা শিহানি। বাংলাদেশের পক্ষে দুটি করে উইকেট শিকার করেন রাবেয়া খান ও ফাহিমা খাতুন। রাবেয়া চার ওভারে এক আট রান দেন, তিন ওভারে এক শূন্য রান খরচ করেন ফাহিমা। আগে ব্যাট করা লঙ্কানদের পক্ষে সর্বোচ্চ তিন ছয় রান আসে অধিনায়ক সাথিয়া সন্দীপনীর ব্যাট থেকে। এছাড়া দুই পাঁচ রানে অপরাজিত থাকেন মালাশা শিহানি। বাংলাদেশের পক্ষে দুটি করে উইকেট শিকার করেন রাবেয়া খান ও ফাহিমা খাতুন। রাবেয়া চার ওভারে এক আট রান দেন, তিন ওভারে এক শূন্য রান খরচ করেন ফাহিমা। জবাব দিতে নেমে ওপেনার শারমিন সুলতানা এক রান করে সাজঘরে ফিরে গেলেও দিলারা আক্তারের তিন চার বলে চার সাত রান এবং মুর্শিদা খাতুনের তিন শূন্য রানে বাংলাদেশের জয়ের পথ সহজ হয়। নিগার সুলতানা জ্যোতি দুই চার রানে এবং ঋতু মনি অপরাজিত থাকেন এক এক রানে। বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছাড়েন দুজন। এই দলের ব্যানারে বাংলাদেশ নারী জাতীয় দলের ক্রিকেটাররাই মূলত খেলছেন শ্রীলঙ্কার বিপক্ষে। নিজেদের বেশ ভালোভাবেই মেলে ধরেছেন জ্যোতি জাহানারা। প্রথম জয়ে এগিয়ে গেলেন সিরিজে।